আসসালামু আলাইকুম, welcome back to my channel Ak Amader school. আজকে তোমাদের সাথে আলোচনা করব বার্ষিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ বিষয় ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রশ্ন নিয়ে, এবং তোমাদের যে সংক্ষিপ্ত সিলেবাসটি প্রকাশ করা হয়েছে সেই সিলেবাস এবং তোমাদের যে একটি নমুনা প্রশ্ন প্রকাশ করা হয়েছে সেই নমুনা প্রশ্ন এবং উত্তর সহ এই ভিডিওতে আলোচনা করব। তোমাদের যে সংক্ষিপ্ত সিলেবাসটি এখানে দেখো, তোমাদের পেজ নাম্বার এবং তোমাদের অধ্যায়ের নামগুলো সুন্দরভাবে দেওয়া হয়েছে। এই অধ্যায়গুলোর বাইরে কিন্তু তোমাদের কোনো প্রশ্ন করা হবে না এবং এই পেজ এর বাইরে কিন্তু তোমাদের কোনো প্রশ্ন করা হবে না, ঠিক আছে? দেখো অধ্যায়ের নামগুলো দেখো, বাংলা অঞ্চল ও স্বাধীন বাংলাদেশ অর্থনৈতিক ইতিহাস সন্ধানে, এখানে পেজ নাম্বার হচ্ছে উনপঞ্চাশ থেকে চৌষট্টি পৃষ্ঠা পর্যন্ত পড়বা। এরপর মুক্তিযুদ্ধের বিদেশি বন্ধুরা, এখানে তোমরা পড়বে পঁচাত্তর থেকে বিরানব্বই পৃষ্ঠা। এরপর সামাজিক রাজনৈতিক কাঠামো ও রীতিনীতি, এখানে পড়বা তিরানব্বই থেকে একশো আঠারো পৃষ্ঠা। এরপর টিকসই উন্নয়ন ও আমাদের ভূমিকা, এখানে পড়বে একশো বত্রিশ থেকে একশো আটান্ন পৃষ্ঠা। সম্পদের কথা, এখান থেকে পড়বে একশো উনষাট থেকে একশো পঁচাত্তর পৃষ্ঠা। এই পেজ নাম্বার গুলো যদি তোমরা ভালোভাবে পড়ো, এই পেজ থেকে কিন্তু এই পেজের ভিতর থেকে কিন্তু তোমাদের সামষ্টিক মূল্যায়ন যে পরীক্ষাটি হবে সপ্তম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, এই পেজ নাম্বারের ভিতর থেকে কিন্তু তোমাদের পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে। তোমাদের ধারাবাহিকভাবে সকল বিষয়ের আমি যে সংক্ষিপ্ত সিলেবাস এবং নমুনা প্রশ্ন এবং উত্তর সহ তোমাদের সাথে শেয়ার করব, সেই প্রশ্নগুলো পাওয়ার জন্য তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবা। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবা। সকল ভিডিও এই ভিডিওর I button অথবা প্লে লিস্টে গিয়ে তোমরা দেখে নিতে পারবা। প্রথমে তোমাদের সাথে একটু প্রশ্নের ধারণাটা ধারণাটা দিচ্ছি, এরপর তোমাদেরকে নমুনা প্রশ্ন দেখাবো। দেখো, বহু নির্বাচনী এমসিকিউ এক কথায় প্রশ্ন, বহু নির্বাচনী থাকবে পনেরোটি এবং এক কথায় থাকবে দশটি, টোটাল পঁচিশটি, পঁচিশ নাম্বার, ঠিক আছে? এখানে তিরিশ মিনিট। এরপর সংক্ষিপ্ত প্রশ্ন দশটি থাকবে, দশটি আনসার করতে হবে, দশ দুগুণে বিশ নাম্বার। রচনামূলক প্রশ্ন দৃশ্যপট মানে উদ্দীপক ব্যতীত তিনটি আনসার করতে হবে, তোমাদের পাঁচটি দেওয়া থাকবে, তিন পাঁচা পনেরো নাম্বার। এরপর রচনামূলক প্রশ্ন দৃশ্যপট মানে উদ্দীপক সহ তোমাদের থাকবে ষাটটি প্রশ্ন থাকবে, পাঁচটি আনসার করতে হবে, পাঁচ হাজার চল্লিশ নাম্বার। তোমাদের টোটাল সময় থাকবে তিন ঘন্টা একশো নম্বর পরীক্ষা হবে। এরপর তোমাদের যে নমুনা প্রশ্ন সেটি তোমাদের সাথে একটু শেয়ার করি। দেখো, ইতিহাস সামাজিক বিজ্ঞান সপ্তম শ্রেণী বহু নির্বাচনী পনেরোটি, মান হচ্ছে পনেরো। এখানে একটু প্রশ্নগুলো বলবো, তোমাদের সাথে আমি উত্তরগুলো দেখাবো। দেখো, বাংলা অঞ্চলে পাণ্ডব রাজা টিভিতে কোন সংস্কৃতির বিকাশ ঘটেছিল? নিচের কোনটি দারুশিল্পের অন্তর্ভুক্ত? আমি সবগুলো বলবো না, কারণ বলতে গেলে ভিডিওটি বড় হয়ে যাবে, আমি বলতে চাচ্ছি না। তোমরা একটি স্ক্রিনশট দিয়ে রাখো এবং যাদের পিডিএফ ফাইলগুলো প্রয়োজন তারা অবশ্যই কমেন্টে বলবো, আমি তোমাদেরকে পিডিএফ ফাইলগুলো দিয়ে দেবো। এখানে এই প্রশ্নগুলো তোমাদের এখানে পনেরোটি এগারো, এরপর তোমাদের দেখো পনেরোটি প্রশ্ন, পনেরোটি প্রশ্ন এখানে রয়েছে তোমাদের এমসিকিউ। এরপর এক কথায় প্রশ্ন থাকবে তোমাদের দশটি। দেখো, আমি এই প্রশ্নগুলো একটু পরে তোমাদেরকে শোনাই যে বাংলাদেশের জাতীয় সংসদের মোট আসন সংখ্যা কত?
রুশ বিপ্লব সংগঠিত হয়েছিল কত সালে? ড্যাশ লাইন থেকে কত মাইল পর্যন্ত অঞ্চলকে একচ্ছত্র অর্থনৈতিক অঞ্চল বলা হয়? এরপর কত বছর বয়স হলে একজন বাংলাদেশি নাগরিক ভোট দিতে পারে? এরপর জর্জ হ্যারিসন কোন দেশের গায়ক ছিলেন? বাংলাদেশের রাষ্ট্রপতি নির্বাচনে কে কারা ভোটদান করে? এডওয়ার্ড কেনেডি কে ছিলেন? গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান কত তারিখ থেকে কার্যকর হয়? সতীদাহ ও সহমরণ প্রথা বন্ধে উদ্যোগী হন কে? উৎপাদনের উপাদান কতটি? এই দশটি প্রশ্ন তোমাদের হচ্ছে এক কথায় প্রকাশ। এরপর তোমাদের থাকবে সংক্ষিপ্ত প্রশ্ন দশটি, দশ দুগুণে বিশ নাম্বার। তোমাদেরকে আনসারগুলো আমি দেখাবো। দেখো, বাংলা অঞ্চলে অধিক ফসল উৎপাদনের কারণ ব্যাখ্যা করো। সুপ্রাচীন কাল থেকে বিভিন্ন দেশ বাংলাদেশ অঞ্চলে ব্যবসা করতে আসার কারণ ব্যাখ্যা করো। তাম্রলিপ্ত বন্দরের গুরুত্ব কমে যাওয়ার কারণ ব্যাখ্যা করো। বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধে অবদান রেখেছে এমন চারজন বিদেশি বন্ধুর নাম লেখো। ভেটো ক্ষমতা রেখে রয়েছে কয়টি দেশে? যে কোনো দুইটি দেশের নাম লেখো। সংবিধান কাকে বলে? ব্লু ইকোনমি বলতে কি বোঝায়? এরপর দেখো, খনিজ সম্পদ বলতে কি বোঝায়? দুটি খনিজ সম্পদের নাম লেখো। সামাজিক রীতিনীতির চারটি বৈশিষ্ট্য লেখো। পারিবারিক সম্পদের টেকসই ব্যবহারের তুমি যে পদক্ষেপ গ্রহণ করো তার মধ্যে যে কোনো দুইটি উল্লেখ করো। এরপর তোমাদের দৃশ্যপটহীন তোমাদের পাঁচটি প্রশ্ন থাকবে, এখানে তিনটি দেওয়া রয়েছে, তিনটি আনসার করতে হবে। মুক্তিযুদ্ধের গণমাধ্যমের ভূমিকা বর্ণনা করো। সমাজের প্রচলিত রীতিনীতি মেনে সুফল ব্যাখ্যা করো। বদ্বীপ কিভাবে গড়ে ওঠে একটি পরীক্ষণের মাধ্যমে প্রক্রিয়াটি লেখো। এরপর তোমাদের থাকবে আহ প্রেক্ষাপট নির্ভর মানে উদ্দীপক সহ। আমি এখানে উদ্দীপক সহ তোমাদের আহ যে উদ্দীপকটি আমি বলবো না, এখানে তোমরা একটু দেখালো এবং স্ক্রিনশটের মাধ্যমে রাখতে পারো। প্রত্যেকটার উদ্দীপক থাকবে এবং ক খ প্রশ্ন থাকবে। দেখো যে ক খ প্রশ্ন চার নাম্বার, পাঁচ নাম্বার, তোমাদের সাতটি সৃজনশীল প্রশ্ন থাকবে আহ উদ্দীপক সহ। এখানে তোমাদের পাঁচটি আনসার করতে হবে। আশা করি এই প্রশ্নগুলো তোমরা যদি ভালোভাবে আয়ত্ত করো তাহলে এখান থেকে তোমাদের কিছু প্রশ্ন কমন থাকবে। সেম সবগুলোই কমন থাকবে সেটা বলছি না, তোমাদের সবগুলো প্রশ্ন যাতে কমন পড়ে তার জন্য আমাদের সাপ্তাহিক এবং মাসিক পরীক্ষার যে প্রশ্নগুলো সেগুলো তোমাদের সাথে শেয়ার করব এবং সংক্ষিপ্ত যে সাজেশনগুলো দেওয়া হবে সেগুলো তোমাদের সাথে শেয়ার করব, সেগুলো যাতে তোমরা পেয়ে পেয়ে যেতে পারো তার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবা, যাতে ভিডিওগুলো দেওয়ার সাথে সাথে তোমার কাছে প্রথমে নোটিফিকেশন চলে যায়। তোমাদের যে প্রশ্নের উত্তরগুলো সেগুলো তোমাদের সাথে একটু শেয়ার করে দেখো। এই যে দেখো এমসিকিউর পনেরোটি আনসার এবং তোমাদের এক কথায় যে প্রশ্ন সেগুলোর এই দশটি আনসার এবং রচনামূলক এবং সংক্ষিপ্ত কিন্তু এগুলো তোমাদের আনসার কিন্তু তোমাদের বই এবং গাইড থেকে সংগ্রহ করতে হবে। আশা করি তোমাদের এই ভিডিওটি অনেক উপকারে আসবে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবা এবং সকল ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবা। আর সকল ভিডিও এই ভিডিওর I button অথবা প্লে লিস্টে গিয়ে তোমরা সকল ভিডিও দেখে নিতে পারবা। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।